তুই আমার সাথে কখনো কথা বলবি আমি ভাবিনি রে। আমি তো নষ্ট মেয়ে, নষ্ট মেয়েদের সাথে কথা বললে তুইও তো নষ্ট হয়ে যাবি, তাই না বকুল?
বকুল ভিজে শরীরে থাকা তিস্তাকে জড়িয়ে ধরল, মাথায় হাত বুলিয়ে বলল,
তুই তো নষ্ট না, নিজেকে এসব কেন বলিস? তুই তো সব থেকে পবিত্র, একদম সদ্য ভোর কিংবা ফুটন্ত ফুলের মতো। আমার মা নিজেই জানে না তার আচরণের মানে, তাই তোর সাথে এমন আচরণ করেছে। সৃষ্টিকর্তার এমন সৃষ্টি কখনোই নষ্ট হতে পারে না।
তিস্তার যেন মনের ভেতর গড়া নিজের প্রতি ঘৃণার কার্তুজ ভেঙে গুড়িয়ে গেল। কেটে গেল দুই বান্ধবীর নীরব কিছুটা সময়। প্রকৃতির বুকে আধার করা সন্ধ্যা নামলো, তার বাড়ির পথে রওনা হলো। তিস্তা পুরো ভেজা জামাটা এখন শুকিয়ে গেছে প্রায়। বকুল তিস্তাকে তার বাড়ি অবধি পৌঁছে দিল। বাড়িতে প্রবেশ করার ঠিক আগ মুহূর্তে হঠাৎ বকুল ক্ষীণ স্বরে ডেকে উঠল,
তিস্তা।
তিস্তা ফিরে তাকালো, প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলল,
বল।
মৃত্যু কি এতই সোজা? তোর বাবার এখনো তো সংসারের উপার্জন করার ক্ষমতা নেই, কেবল নিজের কথা ভাবলে হবে? স্বার্থপর তো তুই ছিলি না, তবে আজকে কেন? ভালোবাসার জন্য? আমি যতদূর জানি ভালোবাসা উদার করতে শেখায়, স্বার্থপরভাবে নিঃস্বার্থভাবে বাঁচায়। তবে তোর ভালোবাসা উল্টো শিখালো যে, নাকি ভুল শিখলি সব?
তিস্তা চুপ থাকে। বকুল বুঝে ফেলেছে তবে। আশেপাশে তখন ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তিস্তা অর্ধভেজা ওড়নাটা জড়িয়ে নিয়ে মুচকি হেসে বলল,
কই আর স্বার্থপর হলাম? ভালোবাসার কৃতিত্বে মরে গিয়েও তো বাঁচার আশা কুড়িয়ে আনলাম, সেটা দেখলি না?
বকুল হাসে। সে আজ একটা মৃত হৃদয়ের মেয়েকে আবার বাঁচাতে পেরেছে বলেই খুশি হয়। তিস্তার মাঝে সে নিজের স্বপ্ন পূরণ করার ইচ্ছা পোষণ করে। কঠোর বাস্তবতার কাছে তো তার স্বপ্ন হেরে গেল। অনেক পড়াশোনা করা যে আর হলো না। এ মেয়েটা অনেক পড়ুক, ভীষণ বড় কিছু হোক, ওর কলঙ্কে যেন মুছে নেয় সাফল্য। তিস্তা বিদায় নিয়ে বাড়ির ভেতর চলে গেল। বকুল সরু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গান ধরল। কি ভীষণ মিষ্টি সে সুর, নীরব প্রকৃতির আরও নীরব হলো, সময় করলো মধুময়। বকুল মিহিস্বরে তখনও গেয়ে যাচ্ছে।
প্রণয়ের শিখা আবার প্রাণে দিল আশা, তুমি আমার প্রিয় বিষাদ, নীল ভালোবাসা। আমি হারিয়ে খুঁজি পথ, নিরলস নিরন্তর, তবু নির্বাসিত প্রেম দিয়েছে মৃত্তিকার বালুচর।
পুরনো প্রণয় শিখায় আবার প্রাণে দিল আশা। তুমি আমার প্রিয় বিষাদ, নীল ভালোবাসা।
আগামীকাল বিয়ে, কিন্তু বিয়ে বাড়ি হিসাবে কোনো জাঁকজমকপূর্ণ আয়োজন নেই বিষাদিনীর বাড়িতে। তবে একটা ভিন্ন জিনিস আছে। আজ রাতে বিষাদিনী একা ঘুমায়নি, তার সাথে আজ বিলাসিনীও আছে। বারান্দা থেকে একটা বিদেশি ফুলের ঘ্রাণ ভেসে আসছে। কিছু মাস আগেই বাবা আনিয়েছিলেন। বাবা তাকে সবই দিয়েছে, কিন্তু যেটা দেওয়ার সবচেয়ে বেশি দরকার ছিল সেটা দেয়নি। আকাশে বিশাল গোল চকচকে চাঁদ উঠেছে। বারান্দা তখন জ্যোৎস্না বিলাস করতে ব্যস্ত। বারান্দার জ্যোৎস্নার আলোতে স্নান করেছে নীল বিষাদে আচ্ছাসিত যুবতী। চোখের কোণ থেকে টপ টপ ধারায় অশ্রু ঝরে পড়ছে তার। ইস, বিষাদ এত কষ্টের কেন? ভালোবাসার অশ্রু ছাড়া আর কিছুই দিল না তাকে। আহা, ভাগ্য তার বেলাতে এত নিষ্ঠুর কেন? গলা ছেড়ে গান এলো তার। আরেকবার সে গেয়ে নিবে বিষাদ মাখা সুরে। অপূর্ণতার তিক্ততা থেকে সে নিজেকে মুক্তি দিবে খুব শীঘ্রই। এই তো কাল হতে ভাগ্য না সে রটাবে নতুন এক উপন্যাস, যেখানে বিষাদিনীর কেবল বিষাদ না, অনুভূতির অন্যান্য বস্তুগুলোও থাকবে। কণ্ঠে সুর এলো। গানের প্রথম লাইনগুলো সে গাইল না, বরং বেছে বেছে রবীন্দ্রসঙ্গীতের মাঝের লাইনের বিষাদ বেছে নিয়ে গলা ঝেড়ে গাইল।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো।
এত উদারতা তোমায় কি দিল আপুই? তাকে সুখের সন্ধানে পাঠাতে গিয়ে সারা জীবন অশ্রু বিসর্জনের পথটুকু যে বেছে নিলে। কান্না বুঝি তোমার এত প্রিয়? জানো আপুই, আজ আমার মনে হয় কারো সুখ কারো অশ্রু হয়ে ঝরে। এমন বিষাদ অশ্রু না আসুক, কিছু মানুষ সুখী না হোক।
বিষাদিনীর ধ্যান ভাঙল, সামান্য চমকে উঠল। বিলাসিনী কথাগুলো বলছে। ঘুমায়নি মেয়েটা এখনো? সে তো উঠে আসার সময় দেখে এসেছিল মেয়েটা গভীর ঘুমে। তবে মেয়েটা অভিনয় করেছিল। বড় বোনকে চুপ থাকতে দেখে এগিয়ে গেল বিলাসিনী, অসহায় কণ্ঠে বলল,
কে সে দুর্ভাগা যে এত বেশি ভালোবাসা পায়ে ঠেলল?
সে আমার বিষাদের আকাশ, লুকিয়ে রাখা অশ্রু, তারে আমি প্রকাশ করি কেমনে?
তাহলে বিয়েটা কেন করছো? বিষাদ হৃদয়ে পুষে কাউকে আবার নতুন করে ভালোবাসা যায়? তবে ঠকাচ্ছ কেন তাকে?
আমি তো দিবানিশি অপ্রাপ্তির দহনে পড়ি, তাই সবাইকেই তার আঁচ দিতে চাচ্ছি।
বিলাসিনী কি উত্তর দিবে ভেবে পায় না। তার বোন তো স্বার্থপর না, তবে আজ কেন ভালোবাসার অপ্রাপ্তি বুঝি বদলে দেয় মানুষকে। দুই বোনের নীরবতার মাঝে বাড়ি বড় লোহার গেটটা খোলার শব্দ হলো। বাড়িতে গাড়ি প্রবেশ করলো। দুই বোন দৃষ্টি দিল সেখানে। মিনিট খানেক পেরোতে গাড়ি থেকে বাবা নেমে এলো। কোনো রকম ঢুলতে ঢুলতে বাড়ির ভেতরে ঢুকলো। কাল যার মেয়ে বিয়ে আর সে মধ্যরজনীতে নেশা করে বাড়ি ফিরছে, এমন বাবার মেয়ে কতই বা ভালো থাকবে। গাড়ির শব্দ বন্ধ হলো, আবার সব চুপ। গাড়ির সামনে লাইটটা বন্ধ হতে আবার প্রাকৃতিক আলোয় আলোকিত হলো রাস্তা। চাঁদনি রাত তো নীরব চারপাশ। বিষাদিনীর ভীষণ দরকারি কথা মনে পড়ল। বোনকে যদি আর বলা না হয়, এখানে বলে ফেলা উচিত। যেমন ভাবনা তেমন কাজ। বোনের হাতটা টেনে সামনে দাঁড় করালো। চুলগুলো কানের পিছে গুজে দিয়ে বলল,
ভালো থেকো, জীবন একটাই, একটা জীবন খারাপ থেকে কাটাবে কেন? ভালো থাকতে হবে তোমায়। নিজের ভালো থাকার দায়িত্ব কারো উপর দিবে না, নিজেকে নিজে ভালো রাখবে। বাবা মা কি করছে না করছে তা না দেখে ভালো থাকবে। বেঁচে থাকার জন্য ভালো থাকার প্রয়োজন। বিষাদ নিয়ে বেঁচে থাকা যায় না। মৃত মনের মানুষ বেঁচে থেকেও লাশ।
কথা শেষ করেই চলে যায় বিষাদিনী। চোখে তার অশ্রুকণা ছিল। এত রাত তাকে যন্ত্রণা দেয় কেবল ভালোবাসা এত তিক্ত কেন? আজ তিস্তাদের বাড়ি উঠোনে চাঁদের আলো পড়েছে। চাঁদের আলোয় মাস্টারমশাইয়ের ঘেঁটে যাওয়া লেখাগুলোকে স্পষ্ট করেছে, সাথে প্রশান্তি দিচ্ছে তিস্তার মনে। ভালোবাসা এত মিষ্টি কেন? কি অদ্ভুত, তাই না? একই রাতে একই শব্দ দুজনকে দুরকমের অনুভূতি দিচ্ছে। এমনভাবেই তো মানুষ বেঁচে থাকে, কেউ বা সুখে, কেউ বা বিষাদ নিয়ে বুকে। আজ গ্রামে বাজার বসবে। পুরো সপ্তাহে শুক্রবারই কেনাবেচা দারুণ চলে। কিন্তু সকালবেলা উঠেই স্নান করে তৈরি হলো। তনয়া বেগম মেয়েকে তৈরি হতে দেখে অবাক কণ্ঠে বলল।
কোথায় যাচ্ছ তুমি এত সকালে?
তিস্তা ঝরঝরে ফকফকে উত্তর দিল।
আজ তো হাট বসবে, দোকানটা খুললে একটু বিক্রি ভালো হবে, তাই হাটে যাচ্ছি।
তনয়া বেগম কিছুক্ষণ থ বনে রইল। পেছন থেকে লতিকা বেগম ভীষণ ঘৃণিত কণ্ঠে বলা কথা ভেসে এলো।
ছে, মুখ পুড়িয়ে শান্তি মেলেনি। তোর মতো নোংরা মেয়ে দেখিনি। এত জ্বালা তোর! নোংরা মেয়ে ছেলেদের দলে নাম লেখা।
তিস্তা থমকে যায়। এসব দাদি বলছে। হঠাৎ শরীরটা ঘিনঘিন করে উঠল তার। মানুষগুলো তাকে ভালো থাকতে দিবে না। হাটে অন্য অন্য দিনের তুলনায় আজ দ্বিগুণ মানুষ। কন্যার সুখ ভাণ্ডারের সামনে উপচে পড়া ভিড়, কারণ দোকানে বসে আছে সাদা রঙের থ্রি পিস পরা তিস্তা। হাতে তার মাধ্যমিকের সাহিত্যকণিকা বই, বাংলা বলেই জানি যাকে। খুব মনোযোগ দিয়ে পড়ছে বইটা। তার দোকানের সামনে যে অগণিত মানুষের ঢেউ, সেটা যেন সে দেখেও দেখছে না। মানুষগুলো কি আর ভালো কাজে ভিড় জমিয়েছে? তারা তো কৌতূহল মেটানোর জন্য ভিড় জমিয়েছে। এদের দেখেও কি লাভ? ক্যাশ বাক্সে কি আর লক্ষ্মী আসবে? গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে তিস্তার লজ্জাহীন কাজের কথা। মানুষ তো অর্ধেকই আসছে। কথা সত্যি কিনা সেটা যাচাই করে চক্ষু সার্থক করতে। আর তো ভালো লাগে না, এত ভিড় করার কোনো মানে আছে? এগুলার কি খেয়ে কাজকর্ম নেই? নাকি তিস্তাকে এর আগে কখনো দেখেনি? আজব! তিস্তার ধৈর্যের বাঁধ ভাঙল। বইটা বন্ধ করে উঠে দাঁড়ালো। ভিড়ের মাঝে তখন মানুষের কানাকানি চলছে। কেউ বা বাজারের পণ্যের মতো তিস্তাকে ক্রয় করা যায় কিনা সেদিকে ছক কষতে ব্যস্ত। হাতের বইটা শব্দ করে ক্যাশ বাক্সের উপর রেখে উচ্চ স্বরে বলল,
কি সমস্যা আপনাদের? কি চাই এখানে? কিছু লাগলে নেন, না হয় পথ ছাড়ুন। ও
এবার যেন মানুষগুলোর কথা বলার সুযোগ পেল। বিশ্রী হেসে কয়েকজন বলল,
এ দোকানে তোরেই খালি ভাল লাগছে, তোরেই কিনতে চাই। ভরা বাজারে এ ব্যবসা করতে নামছস নাকি?
তিস্তা খানিকটা থমকে যায়, কিন্তু দমে থাকে না। সে তো তৈরি হয়ে এসেছে এসবের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। বাড়িতে যেভাবে ঘরে মানুষের সাথেই লড়ে আসলো, বাহিরে পারবে না? দাদির কুৎসিত কথা দাদিকে ফিরিয়ে দিয়েছে। মা আজ এই প্রথম দাদির সাথে উচ্চস্বরে কথা বলছে। দাদি চুপ হয়েছে। এখন চুপ হওয়ার পালা এদের। তিস্তা একটু আগে কথাটা একদম গায়ে মাখেনি ভাব করে বলল।
মা, মানুষ বুঝি বিক্রি করা যায়? হুম, তবে না হয় তোমার ঘরের মা, বোন, বউ, মেয়েকেই আগে বিক্রি করো।
ভীষণ সমাগম চুপ হয়ে যায়। কিছু মানুষ তো তাজ্জব বনে যায় তিস্তার হাবভাব দেখে। এ মেয়েটা এখনো এত তেজ! যে লোকটা তিস্তাকে খারাপ কথা বলছে সেই আবার তেড়ে এসে বলল,
এই এই তোর মতন আমার ঘরের মাইয়া বউ বেহায়া নাকি? না বাজারের মেয়ে ছেলে, নষ্ট মেয়ে মানুষ। আবার আমার বাড়ির মেয়ে ছেলের সাথে নিজের তুলনা দেশ। তোর কাছ থেকে কেউ কিছু কিনবো না। মাইয়া মানুষ হইয়া গঞ্জের হাটে বহস, আবার এত কথা।
রীতিমতো মানুষের আরো ভিড় জড়ো হয়ে গেল। তিস্তা কণ্ঠে তেজ রেখে বলল,
আচ্ছা, মানুষ কথাটা তো সবার জন্যই প্রযোজ্য, ছেলে মেয়ে সবাই মানুষ। কিন্তু আমাদের সমাজ মানুষ শব্দটি কেবল ছেলেদের জন্যই ব্যবহার করে, আর মানুষ শব্দটির আগে খুব সন্তর্পণে মেয়ে নামক শব্দটি যোগ করে, মানুষ নামক জাত থেকে আলাদা করে দেয় নারী জাতকে। কেবল মেয়ে নামক বিশেষণটি যোগ করে নারীদের চরম দুর্বল জাত হিসেবে প্রকাশ করে। যদি আলাদা করতেই হয় তবে পুরুষ জাতদের মানুষ শব্দটির আগে ছেলে বিশেষণটি কেন যোগ করা হয় না? তবে মানুষ কি শুধুই পুরুষরা? নারী কেবল এক অসহায় জাত হয়েই থাকবে? নারীরা কখনো ঝলমলে চকচকে মানুষ হতে পারবে না? নারীরা কেবল মেয়ে মানুষ হয়েই থাকবে? বিশেষণটির এমন সৎ ব্যবহার বুঝি আমাদের সমাজের চেয়ে ভালো কেউ করতেই পারে না। আজ মেয়ে বলেই আমি সবটা সহ্য করার পরেও দোষীর কাঠ গড়ায়। ঘরে খাবার নেই চাচা, আজ পরিবারের মানুষের মুখে খাবার তুলে দিতে চেয়েছি মেয়ে হয়ে, সেটাই কি অপরাধ? আমায় কিনবেন চাচা, আমায় কিনবেন চাচা, আপনার মেয়ের বয়সেই তো আমি। আমাকে এসব বলার আগে ওর কথা মাথায় এলো না? আপনাদের মাঝে তো তফাৎ নেই। নাকি আপনার ঘরের মেয়েরাই কেবল মেয়ে আর আমরা কোনো পণ্য?
একদম পুরো চুপ জনসমুদ্রের ঢেউ। নীরব কথায় বিস্ফোরণ যে সবার গহীনে কতটা স্পর্শ করছে তাই এ বিস্ফোরণ না দেখলে বোঝাই যেত। ভিড় টেলে নেপাল ঠাকুর তিস্তাদের দোকানের সামনে এলো। ভীষণ মমতাময় কণ্ঠে বলল, তিস্তা আমার আধা কেজি চিড়া দাও, সাথে একখণ্ড গুড়ও দিও। তিস্তার চোখে উপচে পড়া জলগুলো তিস্তা ঝরতে দেয়নি। হাসি মুখে সে নেপাল ঠাকুরকে চিড়ে গুড় দিল। তার বিনিময়ে নেপাল ঠাকুর মূল্য পরিশোধ করল। আর কেউ দাঁড়ালো না দোকানের সামনে ভিড় করে, যে যার মতো নিজের গন্তব্যে পা বাড়ালো। নেপাল ঠাকুর প্রাণ ভরে তিস্তাকে আশীর্বাদ করল। এ তিস্তা কি কেবল তিস্তা? এ তিস্তার মাঝে আছে তার চাঞ্চল ভ্রমরী, সব বাবা মায়ের কন্যা। নেপাল ঠাকুর যেতেই তিস্তা ছোট্ট শ্বাস ফেলে টুলটাতে বসে পড়ল। মনে পড়ল সকালের কথা। দাদি তাকে যখন বলল সে নোংরা ছেলে মেয়ের খাতায় যেন নাম না লেখায়, তখন তিস্তা হিংস্র বাঘিনীর ন্যায় খেপে গেল।
চোখগুলো ঘৃণায় লাল হয়ে গেল। একদলা থুতু উঠানের মাঝে ফেলে বলেছিল। দাদিও দ্বিগুণ রেগে গেল, তুচ্ছ তাচ্ছিল্য করে বলল,
তর লগে কথা কইতে আবার বিবেক কিসের? ডুইবা মরতে পারস নাই, নির্লজ্জ মেয়ে।
এমন এক কথা দু কথা দাদির ভাষার শৈলী খারাপ হলো। অবশেষে দিক না পেয়ে তনয়া বেগম মেয়ের হয়ে কথা বলেন। সকালের কথা ভাবতেই তিস্তার শরীরে আবার ঘিন ঘিন ভাবটা জেগে উঠল। কিছুক্ষণ মৌন থাকতেই মনে পড়ল আবার দরকারি একটা কথা। আজ তো মাস্টার মশাইয়ের বিয়ে, মানুষটা আর তার আছে তো? বিয়েটা আমি করব না মা। কিছুক্ষণ পর যে ছেলের বিয়ে সে ছেলের মুখে এমন কথা শুনেও আশ্চর্য হয় না আশালতা। মুখে আগের ন্যায় গাম্ভীর্যতা জড়িয়ে রেখেই বলল,
এখানে তোমার অনুমতির দাম আমি দিতে পারছি না।
কেন মা, আজ আমার চেয়েও আপনার জেদ বড় হলো?
ছেলের প্রশ্নে খানিকটা ব্যথিত হলো আশালতা, কিন্তু প্রকাশ করলেন না, বরং ক্ষীণ স্বরে বললেন।
আমার জেদ না, এটা ধরতে পারো শেষ ইচ্ছা।
আপনার শেষ ইচ্ছে আপনার ছেলের জীবনটা শেষ করতে পারে, তা জানেন তো?
কাউকে বাঁচাতে মাঝে মাঝে নিজের শেষ হলে ক্ষতি কী?
মায়ের প্রশ্নে অবাক হলো প্লাবন। মা তো বেশ ছেলে ভক্ত, তবে আজ ছেলে শেষ হওয়াটা মায়ের শরীরে লাগছে না। ভাগ্য কি তবে অন্যরকম খেলা খেলবে? বিষাদিনী খুব যত্নে নিজের ব্যাগটা গুছিয়ে নিল। এ বাড়িতে আজই তার শেষ দিন, এরপর সে চলবে সুখের ঠিকানায়। বিলাসিনীটা ভালো থাকতে পারবে তো? অবশ্য বিলাসিনী খুব বুদ্ধিমান, সে নিজের ভালো থাকা খুঁজে নেবে। সবাই কি আর বিষাদিনীর মতো বিষাদপ্রেমী হয়? গতকাল বিকেল অবধি বাজারে ছিল তিস্তা। বেচাকেনা খারাপ হয়নি, অনেকেই তার থেকে নিজের প্রয়োজনীয় জিনিস কিনেছে। সন্ধ্যার পর ক্লান্ত হয়ে বাড়ি এসে ঘুমিয়ে গিয়েছিল। এখন ভোর, চারপাশে সদ্য আলো ফুটেছে। তিস্তা তখন বেগর ঘুমে। তনয়া বেগম বাহির থেকে ছুটে এলেন। তিস্তাকে ধাক্কা দিয়ে ব্যতিব্যস্ত কণ্ঠে বললেন।
তিস্তা, তাড়াতাড়ি ওঠ, গ্রামে যে নতুন এক ঘটনা ঘটেছে।
হঠাৎ ধাক্কায় ধরফরিয়ে ওঠে তিস্তা। ঘুমিয়ে থাকা মস্তিষ্কের বোধগম্য হয় না মায়ের আচরণ। ভীত কণ্ঠে সে বলল। তনয়া বেগম শাড়ির আঁচল দিয়ে চোখের কোণে অশ্রু মুছলেন, অসহায় কণ্ঠে বললেন।
কি হয়েছে মামা?
তোমার মাস্টারমশাই যে গ্রামে আসছে, সাথে তার নতুন বউ।
তিস্তা কিছুটা সময় নেয় কথাটা বোঝার জন্য। কথাটা মস্তিষ্ক অবধি যেতেই বিদ্যুৎ খেলে যায় তার শরীরে। কেবল কানে আর মস্তিষ্কে একটা কথা বাজছে, মাস্টারমশাই গ্রামে ফিরছে নতুন বউ নিয়ে। তিস্তা চুপ রয়, মিয়ে যাওয়া কণ্ঠে বলল।
তবে কি সব ছিল মিছে কলরব?